বিচিত্র আমাদের এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে কত যে রোমাঞ্চ লুকিয়ে আছে তা কতজনই আমরা জানি। একটি দেশ বা শহর তখনই উন্নত হয় যখন তার যোগাযোগ ব্যবস্থা সুন্দর ও মসৃণ থাকে, যার মধ্যে অন্যতম হল সড়ক যোগাযোগ ব্যবস্থা। আমাদের এই বিশ্বের বুকে এমন একটি শহর রয়েছে যেখানে কোনো সড়ক নেই, আর সেখানে সবকিছুই চলে নদী বা জলপথে। কি ভাবছেন, এমন কোনো শহর কোথাও কি থাকতে পারে? প্রিয় দর্শক, অদেখা ভুবনের এই পর্বে তেমন একটি শহর নিয়ে আলোচনা করতে চলেছি আজকের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। বন্ধুরা, অবাক করা এই শহরটির নাম গিটহোর্ন, নেদারল্যান্ডের ওভেরিসেল প্রদেশের একটি শহর। বন্ধুরা, আপনারা জেনে বেশ চমকে উঠবেন এই শহরের যোগাযোগ ব্যবস্থা দেখে, আর সেটি হলো এই শহরের যোগাযোগের জন্য একমাত্র মাধ্যম হলো নৌপথ। আর সে কারণে গিটহোর্নকে প্রায়ই ছোট ভেনিস বা নেদারল্যান্ডসের ভেনিস হিসেবে উল্লেখ করা হয়। একটা সময় গিটহোর্ন পথচারীদের বিশ্রামের জন্য ব্যবহার করা হতো, তবে এখন এর পরিচয় ভিন্ন হয়ে উঠেছে। এই ছোট্ট জায়গাটি স্থানীয়ভাবে বিখ্যাত হয়ে ওঠে এর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে। উনিশশো আটান্ন সালে এর খ্যাতি আরও ছড়িয়ে যায় যখন বিখ্যাত ডাচ চলচ্চিত্র নির্মাতা বার্ট হানস্ট্রা তার বিখ্যাত কমেডি চলচ্চিত্র ফ্যানফেয়ার এর চিত্রধারণ গিটহোর্নে করেন। গিটহোর্নের পুরনো অংশে কোনো রাস্তা ছিল না, যদিও একটি সাইকেল চলাচলের পথ অবশেষে যোগ করা হয়েছে। সমস্ত পরিবহন পানি পথে সম্পন্ন করা হতো। ধীরে ধীরে এখানে প্রচুর নদী ও খাল, দীর্ঘ নদীপথ তৈরি করেছে শহরের কর্তৃপক্ষরা। দুই হাজার এক সালের আগে এটি একটি পৃথক পৌরসভা ছিল। পরবর্তীতে এই গিটহোর্নকে স্টেন উইজকের সাথে এর একত্রীকরণ হয়। মূলত পর্যটন নগরী হিসেবে গিটহোর্ন বেশ বিখ্যাত হলেও পর্যটকের পরিমাণ বেশ কম বললেও চলে। এই শহরে এখনও সম্পূর্ণরূপে চলাচলের জন্য ছোট ছোট খাল ও নদীর সংযোজন রয়েছে, আর সে কারণে নৌকায় করে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে যাওয়া যায়। রাস্তায় যেমন যানবাহন নিয়ন্ত্রণে ট্রাফিক ব্যবহার করা হয়, গিটহোর্নে নৌপথ নিয়ন্ত্রণে উন্নত প্রযুক্তির ট্রাফিক সিগন্যাল রয়েছে। এছাড়া বিভিন্ন অপরাধ ও দুর্ঘটনা নিয়ন্ত্রণে রয়েছে পুলিশ ও দমকল বাহিনী, আর তাদেরও একমাত্র যানবাহন হল বিভিন্ন ধরনের বোট। সবচেয়ে মজার বিষয় হলো এই শহর যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনি আপনার নজর কাড়বে খালের পাশে সরু রোড আর ফুলের বাগান দেখে। তাই সবকিছু মিলিয়ে একে উত্তরের ভেনিস বা ভেনিস অফ নেদারল্যান্ডস বলা হয়ে থাকে।
গিটহোর্নে অপ্রশস্ত খালগুলোর ওপর সর্বমোট একশো আশিটি সেতু আছে। বিশেষ করে চীনা পর্যটকদের কাছে স্থানটি খুবই জনপ্রিয়। প্রতি বছর প্রায় দুই লক্ষ চীনা পর্যটক এখানে বেড়াতে আসে। তবে এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকদের আগমন শুরু হয়েছে। সব মিলিয়ে গিটহোর্ন এক কৃত্রিম সৌন্দর্যের লীলাভূমি।